শিট, মনটাই খারাপ হয়ে গেল। অল্পের জন্য সেঞ্চুরিটা মিস হয়ে গেল বাংলাদেশের। 93 রান, 7টা রান, 7টা রান কি করতে পারলো না? মানে 7টা রান করলে তো সেঞ্চুরি হয়ে যায়। মানে বুঝলাম না আসলে। না, আমি সবসময় বলি যে 80 রানের উপরে গিয়ে যদি 100 রান না হয় যে কোনো ব্যাটসম্যানের, তাইলে আমার আসলে মনটা খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আজকে এই যে দেখেন 93 রানে অল আউট। ও আচ্ছা, অল আউট, অল আউট মানে সবাই আউট। ও আচ্ছা আচ্ছা, না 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 না, আমি ভাবছিলাম যে না, ঠিক আছে, বাংলাদেশের পরিকল্পনা ঠিক আছে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এই পরিকল্পনায় বাংলাদেশ এগুচ্ছে এবং I think এটা একটা ভালো সিদ্ধান্ত যে সবাই মিলে এককভাবে এখানে কেউ নায়ক হইতে যায় নাই, এককভাবে কেউ নায়ক হইতে যায় নাই। আমরা নায়ক হব, সবাই নায়ক হব, আমরা সবাই সম্মিলিতভাবে সেঞ্চুরি করব, সেই পদক্ষেপ নিছিল বাংলাদেশ। তবে 7 রানের জন্য সেটা হয় নাই। তবে সেঞ্চুরি না করতে পারলেও ডাবল সেঞ্চুরি কিন্তু করে ফেলছি। <laughs> সংসারে তো মন নাই। আমরা যখন চিন্তা করেন, আমরা যখন সেঞ্চুরি করতে পারি নাই, চিন্তা করলাম তখন আমরা কি করা যায়, আমাদের দলের সাথে একটা সেঞ্চুরি যদি থাকতো ভালো হইতো। এখন নাই যেহেতু আমরা কি করলাম, ডাবল সেঞ্চুরি, 200, মানে 200 রান আমরা ইন্ডিভিজুয়াল করতে পারি নাই কিংবা সমস্ত সবাই মিলেও করতে পারি নাই, কিন্তু 200 রান কিন্তু আমাদের সাথে আছে। আমরা 200 রানে হারছি ম্যাচ। <laughs> বিস্তারিত ভিডিও কালকে। একেবারে টায়ার্ড হয়ে গেছি।